ভাই ভাই fishing জোন থেকে আপনার শিকারী ভাইরা কিন্তু শিকার করছেন দর্শক দেখতে পাচ্ছেন। এটা কত কেজি হবে ভাই? হ্যাঁ, এনজয় করছি।
আপনার দেখা সর্বোচ্চ মাছ আজকে কত বড় হয়েছে?
আমার দেখা পর্যন্ত 15 কেজি 500 গ্রাম একটা মাছ ওজন হয়েছে, যেটা কাতল।
হ্যাঁ, যারা আছে দেখলে
মুখে আমার বসছি।
আচ্ছা হলো আপনারই আপনার
বাদে না কিছু তো ইয়াটা ছিঁড়ে যাবে দেখেছি।
সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ৫০ হাজার টাকা টিকিটের খেলা চলছে রাসেল ভাইয়ের নামোপাড়া দিঘিতে। আর রাসেল ভাই নিজেই কিন্তু একটা বিশাল কাতল মাছ বাঁধিয়ে খেলছে। আমরা দেখতে পাচ্ছি মাছটি অনেক লংয়ে চলে গেছিল, লং থেকে নিয়ে এসে খেলছে। মাছটি কেমন সাইজ হয় আর মাছটি শেষ পর্যন্ত তুলতে পারে কিনা আমরা সেটাই ভিডিওতে দেখব। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ধন্যবাদ।
অনেক ধৈর্যের সাথে
দেবো দেখি দেখি দেখি।
কাতলা মাছ সময় নেবে, মানে ওই ওর যে অবস্থা, ও কাছে আসলেও মনে করবে যে না।
এই যে সুন্দরী,
রাসেল ভাইয়ের হিট।
এই রায়হান ভাই,
এই এই জনি ভাই, হ্যাঁ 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 হ্যাঁ,
তুহিন বস ভাই,
বাহ, এই জনি ভাই ঢুকান।
জনি ভাই
ওখানে আসবে, এখানেই আসবে,
উঠি তুলবে তো,
এখানেই আসবে। এই এই কে রে, তুই এরকম করছিস কে? তুই এগুলো করছিস কে? থাম, আর একজন আসছে। গেল। দেখি তো বাবা, দেখি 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 দেখি। অনেক বড় সাইজ।
রাসেল ভাই আমাদের দিকে একটু তাকান।
কোন দিক তাকাবে? সবার দিক, সবার দিক।
ভাই এই যে ভাই ভাই fishing জোনের।
কেমন আছেন?
জি ইনশাআল্লাহ ভালো আছে।
এনজয় কেমন করছেন মাছ ধরা?
ইনশাআল্লাহ ভালো এনজয় করছি।
আপনার দেখা সর্বোচ্চ মাছ আজকে কত বড় হয়েছে?
আমার দেখা পর্যন্ত 15 কেজি 500 গ্রাম একটা মাছ ওজন হয়েছে, যেটা কাতল, যেটা ইন্ডিয়ার থেকে আগত শিকারী যে রাসেল ভাই, ইতিমধ্যেই সবাই জানে।
হ্যাঁ,
হ্যাঁ, নিষাদ ভাই নাকি ওটা?
হ্যাঁ, নিষাদ ভাই।
আচ্ছা, নিষাদ ভাইয়ের নওগাঁ শিকারী নিষাদ ভাইয়ের।
আমি শুনেছি 30 কেজি একটা ব্লাড উঠছে এপারে, এটা সম্পর্কে জানেন?
আর এটা আমি শুনছি এই পারে উঠছে, কার উঠছে সেটা আমি বলতে পারি না, তবে এই পারে উঠছে।
জি জি জি, কালকে উঠছে। হ্যাঁ জি,
হ্যাঁ, এই ভাইজানরাও কিন্তু বড় বড় কিছু মাছ শিকার করছে, রুই মাছ, কাতলা মাছ, এবং হচ্ছে মোটামুটি বড় বড় মাছও হচ্ছে পুকুরে।
এই যে ভাইরাও। জি জি জি, আর যে ভাই ছাতু তৈরি করছে,
এটা হলো আমাদের ইকরামুল সাতক্ষীরা,
একরামুল সাতক্ষীরা থেকে আগত ভাই,
ভালো
এই যে না না
সুন্দর ছাতু তৈরি করছে।
ছাতুই হেবে।
এরপরে
এটা এই ছাতু দিয়ে মারলাম না, কিসে আমি যেটা মাখালাম তো এই ছাতু না, তো রেজাল্ট সব জায়গায় ভালো, কিন্তু এখন কি কপাল যদি না থাকে কি করতে হবে।
হ্যাঁ এই ছবি মারলাম তো। হ্যাঁ
কপালের নামটি কি গোপাল?
ভাই আগের দিন এই ভাইয়ের আমি বসছিলাম বুঝছেন, 14টা কাতল হয়েছে, সে কি আর তো 37টা রুই একই ছাতু সব ফুলে পাতে ভাই ভাই শুরু করছে।
কাকু কাকু একটু কাকু
কে মাখিয়েছিল?
আর আমি মাখাইছিলাম ভাই আর আমি একসাথে বসেছিলাম।
কাকু এদিকে একটু তাকান তো আমার দিকে সুন্দরভাবে, মুখে হাত দিলে তো কেমন যেন হয়ে গেল।
মন গম্ভীর তো।
আচ্ছা, আমি একটা ছবি উঠাবো।
ইমন রসুনগুলো টোপ আছে ওদিকে, উড়ি মেরে দেবো। সেই ছিপটা কিন্তু ফেলানি হয়নি, এইবারে কর্নারের ছিপটা ঘিমি দেবো তো কি
ডিমি সেটুকু কই ভালো হয়নি?
না হয়নি ভালো। ধর ডিলিট করো, টুপিটা ঠিক করতে বলবে না,
আর তাহলে আচ্ছা ঠিক আছে, আরেকটা কিন্তু হবে।
ডিলিট করো আগে।
হ্যাঁ, এটা ডিলিট করে দিয়েছি।
হ্যাঁ দেখো আগে কোন স্ন্যাপটা ভালো আসবে, কোন অ্যাঙ্গেলে আমাকে একটু থাকতে বলো, নিবেই যখন। এভাবে থাকবো না এইভাবে?
এইদিকে এইদিকে তাকাবে না,
হুম,
এদিকে একটু তাকান তো একদম ক্যামেরার দিকে।
গাড়ি মেরে দিয়েছে না, ও ওদের সাথে টোপে তৈরি হচ্ছে না, সেটাই তো করছে।
কি হলো অবস্থা?
একটু প্রসেসিংটা নিয়ে নিই।
এখন এইসব যদি খায়
সুন্দরভাবে প্রসেস করে নিই। ওকে, ঠিক আছে,
হুম হুম ঠিক আছে, চালাও।
ঠিক আছে। আচ্ছা,
দেখি তো।
ভাই ওরে বাদেই তো
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কুষ্টিয়ার শামীম ভাই কিন্তু মাছটি বাঁধিয়ে খেলছে। কুষ্টিয়ার শামীম ভাই অনেক দৌড়ে লঙ্গে মাছটা নিয়ে অনেক দৌড়াদৌড়ি করে চমৎকারভাবে শামীম ভাই মাছটি খেলাচ্ছে।
দেবো ভাই, দেবো
কি
ভাই, দেবো।
কিচ্ছু নেই ভাই, এখানে পরিষ্কার আছে। হ্যাঁ মুখে আস ভাই, তাহলে সময় দেন, সময় দেন, মুখে আস।
ও
সময় দেন, মুখে আস।
সে সাইজের কাতল শামীম ভাই খেলাচ্ছে।
কুষ্টিয়ার শিকারী।
জি, কুষ্টিয়ার শিকারী শামীম ভাই।
যাও যাও, মুখে যাও, মুখে যাও, মাছের মুখে যাও, মাছের মুখে যাও। ধরেন ধরেন ধরেন, মাছ কিন্তু হয়ে যাবে, মাছ কিন্তু হয়ে যাবে। নাও নাও নাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। শামীম ভাই অভিজ্ঞ শিকারী।
বসুজি না।
ও কাতলের বডি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সিরা সিরা ওইখান সিরা। সিরা নিয়ে আসো, নিয়ে আসো।
এটা তো বেস্ট সাইজ।
না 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 না,
থাম, এই সুতা আমাদের সুতা।
সুই বাড়াতেন খুলে
বুঝছো, আমাদের সুতা, আমাদের।
ভাই আর কিছু দিব?
আপনার ছবি ছাড়বো ভাই, কাল তুলে রাখছি। বড় মাছ হিট করছে, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটা মাছ হিট করে ফেলেছে শিকারী। আর এক ভাই টোপ নিয়ে রেডি আছে, তবে মাছটা কোন দিকে যায় সেটাই দেখার বিষয়।
মাছ আছে,
50,000 টাকা টিকিটের বিনিময় বিশাল মৎস্য শিকার উৎসব, জাঁকজমাট একটা উৎসব চলছে।
রুই যাওনি মামা, যে শিক্ষা তোমাকে দিলি তুমি, যে রুই যাওনি মামা।
মার মার
রুই সিপ, রুই সিপ তোমাকে দিতে গেছে মামা, তুমি যাওনি।
আমরা ঘুরে আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
ডিম একটু ধরে দাও তো।
দেখতে পাচ্ছেন বড় মাছ বাঁধে কিন্তু শিকারি পারতে পারে। কেউ করছে খাওয়া দাওয়া, কেউ করছে মাছ, এটাই উৎসব পরিবেশ। যান আপনি আগে যান।
এই মাছ আছে, হিট।
এই সামনে সিপ আছে ভাই, সামনে সিপ আছে, সিপ আছে সামনে।
এই ভাই পায়ের তলে
এই পায়ের তলে সিপ আছে।
এই লুজ দেই।
ও হারামি লোক।
আমরা অলরেডি মাছ বাঁধানোর পরে দৌড়াদৌড়িটা।
আরে লুজ দেন ভাই, লুজ দেন, লুজ দেন, লুজ দেন।
এই মাছ সামনে আছে ইনশাআল্লাহ, মাছ আছে সামনেই। দেখতে পাচ্ছেন শিকারী খুব মনোযোগ সহকারে মাছ খেলাচ্ছে। দারুণ একটা পরিবেশ, টান টান উত্তেজনা। ৫০ হাজার টাকা টিকিটের বিনিময়ে দারুণ মাছ খেলিয়ে চলেছে শিকারী। বিশাল কাতল মাছ কিন্তু শিকারী বাঁধিয়ে ফেলেছে।
ফাঁকা আছে, আর কোনো সমস্যা নেই।
আরে ক্যাচিং ম্যান তো ফরিদ ভাই।
হ্যাঁ ভাই, ভাই ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ। আর মাছ খেলাচ্ছে বক্কর ভাই নাকি?
আমি সব দায়িত্ব পালন করি ভাই।
তাই
দায়িত্ব পালন করি। অনেক সময় ভাই ফরমাজে শুনতে হয়।
সেই সাইজের একটা মিরকা। একটা মাছ হিট হয়েছে।
কেউ কারো মাছ নিতে পারবে না ভাই, কেউ কারো মাছ নেবে না, কেউ কারো মাছ নেবে না। আপনাকে হলে আপনাকেও কেউ কারো মাছ নিতে পারবে?
ছাকনা করার পর মুখে বসে দেখলেই তো ধরা পড়বে।
কেউ কারো মাছ নিতে পারবে না।
সরি,
এই নিচে নামো।
ওটা মেশিন লুজ দিয়ে আছে ভাই, এটা তো বাধা নাই বড় ভাই, মেশিনটা লুজ দিয়ে আছে।
যার মাছের
ওটা উপরে উঠে গেছে।
কাতলা মুখে যার আছে দেখলে বোঝা যাবে।
মুখে আমার বসছি।
আচ্ছা হলো আপনারই, আপনারই, আপনাদেরই হলো।
দেখেন
দেখে যাও,
নিয়ে আসেন, তাহলেই হবে।
হ্যাঁ, নিয়ে এসে দেখেন।
মাছটাই হয় না, মাছটা মুখ ছুটে না, বসি হচ্ছেন মুখ ছুটে না।
যার হবে তারই মাছ উঠবে। উপরে আসেন, আগে উপরে আসেন,
উপরে আসেন, যার মাছ সে নিবে, উপরে আসেন।
আপনাদেরই মাছ,
আস্তে আস্তে দাঁড়ান, আস্তে আস্তে দাঁড়ান, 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 দাঁড়ান ভাই, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান,
আপনাদেরই মাছ, আপনাদেরই মাছ, আপনাদেরই মাছ।
আপনাদের মাছ ভাই, ওদের মাছ, ওদের মাছ।
আস্তে আস্তে দাঁড়ান, আস্তে দাঁড়ান। এই দাঁড়ান,
আমি ভাই
যেটা কালায়া মুখে আছে ওই কালাটা ইয়া করলে তো
মাছটা ধরেন না, মাছটা ধরেন। বসিটা আমি খুলে দিচ্ছি ভাই, যার মাছ সে নিবে।
কল পরে নেন ভাই, আছে তো
একবারে মুখে একটা হিট হয়ে আছে।
ঠিক করি তারপরে নিয়ে ভাই। মাছ যার যারটা সেই নিবে ভাই, কেউ নিবে না আরেকজনের।
আমি বলছিলাম আমার মাছ না, ওই যে ভাইদের কালা তো এবার আলাদা,
আমাদের
আপনাদের
মাছ রান নিয়ে ডাইনে গেছে না, যদি বাইরে যায় তো তাহলে বুঝলাম আপনাকে।
না না, হয়ে গেছে হয়ে গেছে, ও ভাইরা তো শিকার করে ফেলছে।
যাদের মাছ
বসে আপনাদের
ভাই এখানে পরপর দুই তিনটি সিট আছে, জীবনে
এই কলটা নেন,
ঝামেলা নাই, কোনো ঝামেলা নাই।
এটা কোনটা? আচ্ছা এটা রাখেন,
এটা আমার।
উপস্থিত আছি আমরা এখন বর্তমানে উপস্থিত আছি রাসেল ভাই নামাপাড়া পুকুরে। 50,000 টাকা টিকিটে খেলা চলছে। বিশাল পুকুর, প্রায় 40 বিঘা জল করে, এবং প্রতিটা ঘুরে ফিরে আমাদের সাবির ভাই চলে আসছে। আমরা প্রতিটা ঘুরে ফিরে দেখতে চাচ্ছি। একটা মাছ দেখলেন, এখানে আর একটা মাছ সম্ভবত আছে। আজকে আমি গোটা পুকুরটা আপনাদেরকে ঘুরে দেখাবো। গোটা পুকুরেই কেমন মাছ ধরার উৎসবটি চলছে, জাঁকজমকপূর্ণভাবে চলছে। এই যে দেখতে পাচ্ছেন ওই পারও মাছ দেয় মাছ দেয় করছে, এদিকে শিকারীরা বসে আছে, দেখছেন কি চমৎকার দৃশ্য। আজকে পুরোটাই আপনাদেরকে ঘুরে দেখাবো। কেউ বা দোকান দিয়েছে, কেউ ভিডিও করছে, একটা উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে কাটছে দিন। 16 নম্বর মাচার মাছ আজকে ভাই ভাই fishing জোনে।
আমাদের সদা কাকার মাচানের
সবই তুলবি নাকি?
হ্যাঁ
হ্যাঁ, তুলি
তুলে কাদার মধ্যে রাখবি?
হ্যাঁ।
না, ওই মাচান
ইয়াই হয়নি।
কাদার
এই প্রিন্স ভাই, সিটটার দিকে সরাই দেন, মাছাই তোলেন মাছ।
মাচান তুলবি মাচান।
তানজিম হাসান ভাই, মাছ মোটামুটি কটা নেই, দু একটা ঘাট বাদে প্রত্যেকটা ঘাটেই কম বেশি মাছ হয়েছে, বিগ বিগ সাইজের মাছ হয়েছে।
এটা চাইলে ওই যে মাছ দেখছে যে
আগান দিচ্ছি।
হ্যাঁ ভাই, যাও ওদিক ধরে দুই ভাই তুলো, মাথার উপর তুলো, দুই ভাই, দুই ভাই ধরো, তাহলে মাথা উঠে যাবে।
বাদে না কিছু তো ইয়াটা ছিঁড়ে যাবে। দেখি শুনি, দেখো পাই দিছে, মিঠনের দিক পাই দিছে। আস্তে।
মাছগুলো দেখুন একদম।
বনি না।
হবে হবে। মুকুল ভাইদের মাছ। মুকুল ভাই ছাড়তে পারবেন?
মিটারদের নাম
ভাই দড়িত বাচ্চা মনে হয়। এই তো ভাই 15 নম্বর সিটের মাছ নাকি?
জি
আপনারা কোথায় থেকে আসছেন সবাই?
আমরা রাজশাহী।
ভাই রাজশাহী। আচ্ছা, এখানকার। এই যে এটা বড় কাতল মুকুল ভাইদের সিটে। ও এটা মৃগেল, ও রে বাবা রে, দাঁতালা মৃগেল গো।
এটা রুই,
এই যে কাতল, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই দুমন পার হবে না?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ।
ভাই আপনারা যে ঘর
গাজে গাজে ভাই কখন ডিম লেছে সুদা?
ভাই না
গাজে ভাই কাল ডিম লেছে বলেছে, আমি এসেছি সবার পরে।
হ্যাঁ, কালকে ডিম আনতে আমিও তো গেছি।
ওই ভাই গেছিল, ওই ভাই আর ভাই গেছিল।
ভাই ঘর আসলে যেভাবে ঘর বানান আপনারা,
আমি সবার পরে গেছি।
ওইটা বার করবেন নাকি?
এবার চিনতে পারবেন ভাই, এবার চিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, চিনতে পেরেছি।
আমরা তো দিয়ে খেয়ে পালাইছি।
বাস মাছ একদম পুরা প্যাকেজিং হয়ে গেল।
এবার ধর, এবার ধর, এবার ধর,
আমরা এখন সবাই চলে যাচ্ছি।
এবার ধর, এবার ধর, এবার ধর লিখে যাবো।
গাজী ভাই আসেন। আমরা মাছ মারা শেষ করে রওনা দিয়ে দিয়েছি। আজকের মতো এখানেই সমাপ্তি। না তুলে নিয়েছে, হ্যাঁ এখানেই সমাপ্তি। ভাই আইলে গেলেন নাকি?
হ্যাঁ ভাই, আলাই গেছি।
আইলে গেলেন না?
মাথা দাদা
এই যে এজাজ ভাইদের মাছ আর মাছ,
চেড়ে ধরেন, চেড়ে ধরেন, চেড়ে ধরেন।
এই যে এজাজ ভাইদের, এই থামেন থামেন, একবারে মনে হচ্ছে মেলা থেকে আসছে গো।
অটো অটো জামাই মেলা।
এই থামেন, এদিকে ঘুরেন।